খেলাফত মজলিস চান্দিনা উপজেলা শাখার দায়িত্বশীল সভা অনুষ্ঠিত। আনিসুর রহমান আনাস, চান্দিনা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লার চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হল খেলাফত মজলিস চান্দিনা উপজেলা শাখার দায়িত্বশীল সভা। সভায় সভাপতিত্ব করেন হাফেজ মোহাম্মদ ইমদাদ উল্লাহ শামসি। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হিফজ মাদ্রাসার মুহতামিম হাফেজ ইমদাদ উল্লাহ শামসি। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৭ আসনের দেয়াল ঘড়ি প্রতীকধারী মনোনীত প্রার্থী ও খেলাফত মজলিস দুবাই শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ সোলাইমান খান। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা মতিউর রহমান ফরাজি। সভায় আরও উপস্থিত ছিলেন মাওলানা আ ক ম ফরহান উদ্দিন, সাধারণ সম্পাদক চান্দিনা উপজেলা শাখা, আব্দুল মান্নান, সভাপতি পৌর শাখা, মোহাম্মদ সোহেল মিয়াজি, দপ্তর সম্পাদক, মোহাম্মদ কাউসার, সাংগঠনিক সম্পাদক, হাফেজ ইউনুস সাহেব, সভাপতি দোল্লাই নবাবপুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ শামীম হোসেন, সাংগঠনিক সম্পাদক নবাবপুর ইউনিয়ন, মোহাম্মদ সোহেল হক, নির্বাহী সদস্য, মাওলানা আবু হানিফ, নির্বাহী সদস্য। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল নেতৃবৃন্দ সভায় অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মোহাম্মদ সোলাইমান খান বলেন, চান্দিনার মানুষ আজ অশান্তির
আজকের এই উপজেলার দায়িত্বশীল সমাবেশের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি
কলকারখানার বেহাল দশা সবই প্রমাণ করে সরকার শুধু লুটপাট করে গেছে। এখন সময় এসেছে ইসলামী দলগুলো
এবং উপজেলা বিভিন্ন শাখা থেকে আগত দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত কর্মী ভাইরা, চান্দিনার মানুষের যে অবস্থা, রাস্তাঘাট, কলকারখানা আজকে ধ্বংসের পথে।
করলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে পারব।
আজকে চান্দিনার আগের যে সরকার ছিল, সব কিছু লুণ্ঠন করে তারা দেশের বাইরে চলে গেছে। আমাদের এখন সময় এসেছে, আমাদের সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা নির্বাচন করি, এই জাহিলিয়তকে বিতাড়িত করে আল্লাহর জমিনে আমরা আল্লাহর দ্বীন কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
সভা শেষে দেয়াল ঘড়ি প্রতীকের পদচারণায় দোল্লাই নবাবপুর বাজার এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। পরিশেষে দেশবাসীর মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করেন সভাপতি হাফেজ ইমদাদ উল্লাহ শামসি। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।